আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ধামাকা একটি প্লট দেখানোর জন্য, যেখানে বর্তমানে পার কাঠা জমির মূল্য চলতেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। সেখানে পঁয়ত্রিশ লক্ষ টাকারও কম মূল্যে পেয়ে যাবেন আজকের প্লটটি। ভিউয়ার্স, আমরা লোকেশনটা বলে নিচ্ছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, ডেমরার ঐতিহ্যবাহী সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের একেবারে পিছনে একেবারে পিছনে রাস্তার সাথে আপনার দুই কাটার একটি রেডি প্লট সেল করা হবে। ইমার্জেন্সি দুই রাস্তার কর্নার প্লট। যারা দুই রাস্তার কর্নার প্লট খুঁজছেন স্বল্প বাজেটের মধ্যে, আজকের ভিডিওটি তাদের জন্য। আমরা একবারে মেন রোড থেকে ভিডিও করতে করতে আপনাদেরকে নিয়ে এসেছি, অর্থাৎ যেই ষোলো ফিটের পাকা রাস্তাটি সেটি ধরে আমরা চলে আসতে যাচ্ছি প্লটটির সামনে এবং আশেপাশের ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ষোলো ফিট রাস্তা থেকে দশ ফিটের এই রাস্তাটি ধরেই সামান্য একটু সামনে এগোলে, অর্থাৎ একটি দুটো দুটি বাড়ির পরেই আপনার প্লটটি দুই রাস্তার কর্নারে। তো আমরা মোটামুটি কথা বলতে বলতে চলে এসেছি প্লটটির সামনে। এই যে দেখতে পাচ্ছেন আপনার বাম পাশে যে প্লটটি, এটি হলো আপনার আজকের কাঙ্ক্ষিত প্লট, দুই রাস্তার কর্নার প্লট। এবং মূল্যটা অবশ্যই থাম্বনেলে দেখতে পেয়েছেন আপনারা, মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকায় উক্ত প্লটটি সেল করা হবে। অবশ্যই আপনারা যারা ক্রেতা বা কিনতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে ফোন করুন, ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং কাগজপত্রের বিষয়টা যদি আপনাদেরকে বলি, হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক একটি কাগজ, চার পর্সার কাগজ, দলিল এবং বায় দলিল পেয়ে যাবেন। এবং আমরা আমাদের চ্যানেলের তরফ থেকে কাগজ যাচাই বাছাই করে তারপর আমরা ভিডিও রিলিজ করে থাকি। তো তার অর্থ এই না যে আবার আমরা আপনাদের কাগজপত্রের লাইবিলিটি বহন করব, সেটা আপনারা আপনাদের মতো করে চেক করে যাচাই বাছাই করে নেবেন। অত্যন্ত চমৎকার একটি প্লট, দুই রাস্তার কর্নারে, মোটামুটি মহল্লার ভিতরে আপনার মার্কেট প্লেস প্লটে বলা চলে। চাইলে নিচে দোকানপাটও করে দিতে পারবেন। এবং খুব সুন্দর, যেহেতু আপনার দুই রাস্তার কর্নার প্লট, সেক্ষেত্রে দুই পাশ আজীবন আপনি খোলামেলা আলো বাতাস পেয়ে যাবেন। এবং আশেপাশের বাড়িগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর যোগাযোগ ব্যবস্থা যদি বলি, তাহলে আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন, তাহলে আপনাকে আসতে হবে শনির আখড়া, রায়েরবাগ, মাতুয়াইল মেডিকেল, সাদ্দাম মার্কেট, মহিলা মাদ্রাসা সাইনবোর্ড, যে কোথাও দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন কোনাপাড়ায় Salauddin school, Salauddin Ahmed school and কলেজের সামনেই। অবশ্যই আসার আগে যেহেতু লোকেশান তো এক্সাক্ট চিনতে পারবেন না, সেই হিসেবে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করে আসবেন ভিজিট করার জন্য। আর যদি ঢাকা ডেমরা মহাসড়ক ধরে যদি আপনারা আসেন, যেটা সিলেট হাইওয়ে, সেটা ধরে আসলে আপনাকে কোনাপাড়া স্ট্যান্ড অথবা কাঠের পোল যে কোথাও নেমে, মাহবুর ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ যে কোথাও নেমে সোজা চলে আসতে পারবেন সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের সামনে। তো আমরা শটাকার ছোটো আকারে ভিডিওটি করেছি, যার জন্য বিশদ বিস্তারিত জানতে আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন।
আমরা প্লটটি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়েছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ভালো থাকুন সবাই, আসসালামু।